সম্মানিত মুআজ্জাজ মুহতারাম, আমরা কিছুক্ষণের মধ্যেই আমরা আজকের এই প্রোগ্রাম সম্পন্ন করব। তার আগে আমি, যেহেতু এটা আশুরার চাঁদ, কিসের চাঁদ? আশুরার চাঁদ, মহরম মাস। কিসের মাস?
মহরম মাস।
এই মাসটা আল্লাহর পছন্দের মাস। কিসের মাস? এই আশুরার মাস আল্লাহর কাছে অত্যন্ত পছন্দের এবং প্রিয় একটা মাস। এই মাসে কোনো ধরনের দ্বন্দ্ব, কলহ, ঝগড়াঝাটি, কোনো ধরনের গর্হিত আচরণ আমরা মুসলমান হিসাবে আমাদের এটা করা যাবে না। সম্মানিত উপস্থিতি, এই আশুরার মাসের ফজিলত নিয়ে ছোট্ট মুক্তাসার আলোচনা করে তারপরে আমরা আজকের এই প্রোগ্রামকে সম্পূর্ণ করব। আপনারা সবাই একটু সময় দিতে রাজি আছেন তো? সবাই সবাই সম্মানিত উপস্থিতি, এই আশুরার মাসটা হলো আমরা যেই ইংরেজি মাস হিসেব করি কোন থেকে, কোন মাস থেকে?
ইনশাআল্লাহ। জানুয়ারি,
জানুয়ারি থেকে। কোন মাস থেকে?
জানুয়ারি থেকে
জানুয়ারি থেকে। আমরা বাংলা মাস হিসাব করি কখন, কোন মাস থেকে?
বৈশাখ
বৈশাখ থেকে। আমরা কিন্তু পহেলা বৈশাখ নিয়ে কিন্তু আমরা অনেক ধরনের রং উৎসব করি, কিন্তু এটা আমরা ইমানদার হিসাবে আমরা যা করি, আমরা ইমানদার হিসাবে এটা আমাদের জন্য টোটালি কি হারাম, কি এটা শরীয়ত সম্মত নয়। কিন্তু আমরা মুসলমান, আমরা ধর্মভীরু, আমরা রাসূল প্রেমিক, আমরা আমাদের ব্যাকগ্রাউন্ড যেমন আছে আমাদের ফিউচারও তেমন আছে, আমাদের অতীত যেমন আছে বর্তমানও আছে, ভবিষ্যতও আছে। কিন্তু আমরা মুসলমান, একদিন আমরা ছিলাম না, আজকে আমরা আছি, আরেকদিন আমরা থাকবো না, আমরা বর্জকি জীবনে চলে যাব। তো এই আমার সবচেয়ে বড় আফসোস লাগার বিষয় হলো যে আমরা মুসলমান হিসাবে আমাদের আরবি চন্দ্রমাসগুলোর হিসাব রাখা আমাদের কি দরকার, কিন্তু আমরা এখন অনেক মুসলমান, ম্যাক্সিমাম মুসলমানই আছি, আমরা কি এটা কোন মাস চলছে এটা আমরা জানি না, কোন মাস যাচ্ছে কোন মাস আসছে এটা আমাদের, এই বসো, কোন মাস যাচ্ছে কোন মাস আসছে এটা আমাদের কারোরই কিন্তু কি নাই, ম্যাক্সিমাম লোকেরই কি নাই, জানা নেই। এটা কি আমাদের হওয়ার কথা ছিল? সূর্য উঠলে সকাল হয়, সূর্য উঠলে কি হয়? সূর্য উঠলে সকাল হয়। সূর্য যখন অস্ত যায় বিকেল এবং সন্ধ্যা হয়, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন সূর্য এবং চন্দ্রকে সৃষ্টি করেছেন আল্লাহ রাব্বুল আলামিন হিসাব গণনার জন্য। কিসের জন্য?
সব বর্ণনার জন্য।
সূর্যের অনেক পাওয়ার আছে, অনেক গুণ আছে, এগুলো না, কিন্তু আমরা চাঁদ এবং সূর্যের মাঝামাঝি কিন্তু আমরা কি করি? হিসাব করি, ঠিক কিনা?
করে
যেমন আশুরার চাঁদ উঠেছে, কি উঠেছে? জিলহজের চাঁদ ডুবে যাবে, আশুরার চাঁদ, মহরমের চাঁদ উঠবে। এই চাঁদের সাথে হিসাবের মিল আছে না? আছে। চাঁদের সাথে যেমনি হিসাবের মিল আছে, ঠিক তেমনি ভাবে কিন্তু বছরের শুরু থেকে শেষ পর্যন্ত আমি আমার জীবনে আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য কতটুকু কাজ করেছি সেটারও কিন্তু একটা হিসাব আছে। বুদ্ধিমান মানুষ কারা জানেন? বুদ্ধিমান মানুষ হচ্ছে ওরাই যারা আল্লাহর কাছে একদিন হিসাব দিতে হবে। এটা কি অস্বীকার করার সুযোগ আছে? ইন্নাল্লাহ সারিউল হিসাব, Allah is quick to take account. আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর। আল্লাহর কাছে কিন্তু আমাদেরকে হিসাব, কথা বলে না কেন, কি দিতে হবে? আরে আমরা কি আল্লাহ রাব্বুল আলামিন মুখটা দিছি সুইনগাম খাওয়ার জন্য, ভোট খাওয়ার জন্য, কোরমা ফলাই খাওয়ার জন্য, বিয়ের বাড়িতে গিয়ে সুস্বাদু খাবার খাওয়ার জন্য, বন্ধুদেরকে নিয়ে আমাদের কোনো রেস্টুরেন্টে গিয়ে অত্যন্ত মজা করে বিউটিফুল একদম কোয়ালিটিফুল খাবার বা পানীয় জাতীয় কোনো কিছু খাওয়ার জন্য? তো এগুলো আমরা খাবো কি দিয়ে? মুখ দিয়ে তো খেতে হবে না। তবে খাবো, সবই করব, কিন্তু আমাদের এই জবানকে জবানের হক হচ্ছে কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম। আল্লাহ বলেছেন remember me then I will remember you. আল্লাহ বলেছেন তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। তার মানে আমাদের হক হচ্ছে আমরা আগে আল্লাহর জিকির করব, তারপরে আমরা অন্য কাজ করব। এখানে জান্নাতের বাগান কিছুক্ষণের মধ্যেই জান্নাতের বাগান কি হয়ে যাবে? সমাপ্ত হয়ে যাবে, সম্পূর্ণ হয়ে যাবে। হয়তোবা হতে পারে আজকেরই জান্নাতের বাগান আপনার আমার কিয়ামতের দিনের উসিলা। কিসের উসিলা?
উসিলা নাজাতের জন্য
নাজাতের উসিলা। কিসের উসিলা? আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল উসিলা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন হে ঈমানদারগণ, তোমরা আমাকে ভয় করো। You fear me, O believers, you fear me, তোমরা আমাকে ভয় করো। ঈমানদারদেরকে বলেছেন কি করো? তোমরা আমাকে ভয় করো।
করো
কি করো? আল্লাহকে ভয় করার কথা কে বলেছেন? আল্লাহ বলেছেন অত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমি আমরা যা করছি সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন দেখেন, জানেন, কোনো কিছু কিন্তু লুকাইবার সুযোগ নেই।
নাই
তাহলে আমাদের কি করা উচিত? আল্লাহকে ভয় করা উচিত। আল্লাহ বলেছেন আমাকে ভয় করার পাশাপাশি ওয়াবতাগু ইলাইহিল উসিলা, তোমরা আমাকে পাওয়ার জন্য উসিলা তালাশ করো। কি করো?
উসিলা তালাশ করো।
উসিলা তালাশ করো। উসিলাটা কি? আল্লাহ বলেছেন অকুনু মা সাদিকিন, ট্রুথফুল ম্যান। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন হক্কানি আলেম, হক্কানি আল্লাহর ওলিদের সাথে তোমরা সম্পর্ক করো, করলে লাভ হবে কি? আল্লাহ বলেছেন join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলেছেন তোমরা আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো। যারা জান্নাতে যাবে তাদের জন্য জান্নাতি খাবার বরাদ্দ। আমরা পৃথিবীর মানুষ মনে করি মানুষ মরে গেলে মনে হয় যে বাঁশ দিয়ে আমরা ছাউনি দিয়ে দিয়েছি, আমরা সাড়ে তিন হাত মাটির ঘরে তাকে সমাহিত করে এসেছি, আসলে এখানে মনে হয় শেষ নও। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইনদা রব্বিহিম ইউরজাকুন। আল্লাহ বলেছেন they receive food from Allah. আল্লাহওয়ালা হয়ে যখন মানুষ কবরে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাতি খাবার বরাদ্দ করে দেয়। কবরে যাইতে দেরি, তাদের জন্য খাবার আসতে দেরি হয় না। জোরে জোরে সুবহানাল্লাহ।
তবে এই খাবার পেতে হলে, এই গ্রহণযোগ্যতা অর্জন করতে হলে আমাদেরকে কি করতে হবে? প্রথমে ঈমান। কথা বলে না কেন? কি কথা বলো না কেন? নতুন শোনো ওয়াজ। কি করতে হবে? ঈমান। দুই নম্বরে আল্লাহকে ভয়, তিন নম্বরে আল্লাহকে পাওয়ার জন্য উসিলা তালাশ, চার নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন উসিলা পাওয়ার জন্য তোমরা উসিলা তালাশ করো, আমার একজন প্রিয় বান্দার সাথে প্রেম করো, তাহলে আমাকে পাওয়ার রাস্তা তোমরা খুঁজে পেয়ে যাবে। কেননা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন যত মানুষ সৃষ্টি করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এর মধ্যে সবচেয়ে বেশি আল্লাহকে ভয় করে, আল্লাহর গোলামি করে, তাকে অবলম্বন করে একমাত্র হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলিরা। সুবহানাল্লাহ। আমার আফসোস লাগে আজকের এই জান্নাতের বাগান, আপনারা জানেন না আমি মহরম নিয়ে একটু আলোচনা করি, এটা কি আমাদের জন্য একটা আনন্দের বিষয় না? কথা বলেন না কেন? এটা কি আনন্দের বিষয় না? আমরা দুনিয়ার জন্য যদি আনন্দিত হতে নাও পারি, কিন্তু পরকালের জন্য অত্যন্ত নিয়ামতের এক মাধ্যম হবে এই জান্নাতের বাগান। কিয়ামতের দিন সব ধ্বংস হবে, কিন্তু এই জান্নাতের বাগান ধ্বংস হবে না। হবে না। কি হবে? জান্নাতের বাগান। আল্লাহর হাবিব সরকারে মদিনা তিনি বলে দিয়েছেন জান্নাতের বাগান ছোট হোক আর বড় হোক, মাটির হোক আর টিনের হোক, যত বড় এবং যত ছোটই হোক না কেন, কারো হাতে যদি জান্নাতের ঘর, জান্নাতের বাগান তৈরি হয়, আমার নবী জানিয়ে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর ওই প্রিয় বান্দার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে ঘর বানাতে থাকে।
সুবহানাল্লাহ।
এই জন্য আমি আজকে অনেক বেশি খুশি, অনেক বেশি আনন্দিত। এটা জান্নাতের বাগান, আল্লাহর ঘর, জান্নাতের বাগান। আমার আল্লাহ এত বেশি খুশি। আমার নবী জানিয়ে দিয়েছেন পৃথিবীর আমার উম্মত, তোমরা একজন মানুষ যতবার তোমরা মসজিদে যাবে, যত বেশি তোমরা মসজিদে যাবে, একটা মেহমান যখন আরেকজনের বাড়িতে যায় তাকে আপ্যায়নের জন্য এক একবার এক একটা আইটেম থাকে। কথা বলে না?
তাকে
মেহমান যদি এক মাসের মধ্যে যদি কোনো মেজবানের বাড়িতে দশ বারো আসে, তারপরও তাকে মেহমানদারি করা হয়। হয় কি হয় না?
হয়।
কখনো গরু, কখনো খাসি, কখনো মুরগি, যদি কোনো কিছু নাই সাদা মোটা চালের কিছু ভাত, একটা ডিম দিয়ে হলো খাবার দেওয়া হয়। আমার নবী বলে দিয়েছেন যতবার তুমি মসজিদে যাবে জান্নাতে তোমার জন্য ঘর বানানো হবে, এবং এই ঘরের মধ্যে শুধু ঘরের মধ্যে থাকলে চলবে না, ঘরের মধ্যে মানুষ না খেয়ে থাকতে পারবে না। আমার নবী বলে দিয়েছেন যতবার তুমি জান্নাতে আসা যাওয়া করবে, বাইতুল্লাহতে আসা যাওয়া করবে, মসজিদে আসা যাওয়া করবে, ততবারের বিনিময়ে তোমার জন্য জান্নাতে মেহমানদারির ব্যবস্থা বরাদ্দ হবে।
সুবহানাল্লাহ।
আর জোরে সুবহানাল্লাহ।
আমি পৃথিবীর কোন মানুষ খুশি হবে, আমার গ্রামের মানুষ অবশ্যই খুশি, আনন্দিত, তারা উচ্ছ্বাসিত, কিন্তু আমার সবচেয়ে বড় টার্গেট, আমার গ্রামের সবচেয়ে বড় টার্গেট হলো এই আল্লাহর ঘর। এটা আমার জন্য দুনিয়া এবং আখেরাতের জন্য সুফল বয়ে আনবে, ঠিক কিনা? আরো জোরে। এই বাইতুল্লাহতে কেউ যদি ছোট্ট একটিবারের জন্য হাত দিয়েও যদি কেউ একটু অংশ কাজ করে দেয়, এটার বিনিময় আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে ঘরের ব্যবস্থা রাখবে। এই জন্য আমাদের উচিত, আমার নবী বলেছেন তোমরা মসজিদকে ছোট্ট মাসুম বাচ্চা থেকে হেফাজতে রাখবা। কি থেকে?
ছোট্ট বাচ্চা থেকে।
ছোট্ট বাচ্চা, নাবালক বাচ্চা, সে পবিত্রতাও বোঝে না, অপবিত্রতাও বোঝে না। ছোট্ট বাচ্চা থেকে মসজিদকে তোমরা হেফাজতে রাখবা। কোনো বিষয় মসজিদের আঙ্গিনায়, ধরেন আমাদের আঙ্গিনায় গাছগাছালি আছে না নাই? আমার নবী বলে দিয়েছেন, আমি এক্সাম্পল দিচ্ছি। আমার নবী বলেছেন মসজিদের মধ্যে বসে তোমরা কোনো বেচা কিনের আলাপ করতে পারবা না। কি করতে পারবা না? মসজিদে কোনো বেচা কেনার আলাপ করতে পারবা না। আল্লাহর নবী সরকারে মদিনা তিনি বলে দিয়েছেন, আল্লাহর হাবিব আমাদেরকে ইনফর্ম করেছেন, জানিয়ে দিয়েছেন, কোনো মানুষ যদি মসজিদে গিয়ে যদি কোনো হারানো জিনিসের তালাশ করে, কিসের? মসজিদে গিয়ে যদি কোনো কিছু হারিয়ে গেছে, সে যদি এলান করে দেয় আমার এই জিনিসটা হারিয়ে গেছে, আমার নবী বলেছেন উম্মত তোমরা সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে দরখাস্ত করে দিবা, আল্লাহ সেই জিনিস, যেই জিনিসটা সে হারিয়ে ফেলেছে এই জিনিসটা যেন সে খুঁজে না পায়। কারণ আমার নবী বলেছেন তাকে হারানো জিনিসের তালাশ করার জন্য মসজিদ বানানো হয় নাই, মসজিদ বানানো হয়েছে আল্লাহর জিকির করার জন্য, আল্লাহর কদমে সেজদা দেওয়ার জন্য। এগুলো আমাদেরকে বুঝতে হবে। আমার নবী আরো জানিয়ে দিয়েছেন, অত্যন্ত সুন্দর করে চমৎকারভাবে আমাদেরকে আমাদের নবী জানিয়ে দিয়েছেন। একদিন আমার নবী মসজিদে নববীর মধ্যে হঠাৎ করে একজন এক জনৈক ব্যক্তি এসে লাল ওটের তালাশ করতেছে। কি ওট? লাল ওটের তালাশ যখন করতেছে, আমার নবী সঙ্গে সঙ্গে বলে দিয়েছেন, আল্লাহ যেন তোমার এই ওটটা ফিরিয়ে না দে। কারণ কি গো নবী, আপনি কেন গো তার ওটটা যেন ফিরে না পায় সেই জন্য আপনি দোয়া করলেন। আমার নবী বলেছেন তার লাল ওট তালাশ করার জন্য এই জান্নাতের বাগান তৈরি হয় নাই, এই জান্নাতের বাগান তৈরি হয়েছে মাওলার জিকিরের জন্য। এই মসজিদের আঙ্গিনাকে পুত পবিত্র রাখতে হবে। কি করতে হবে? পুত পবিত্র রাখতে হবে। এই কারণে যিনি সুস্থ মানুষ উনি একটু লাফ দিয়ে যেতে পারবে, ইনি একটু বড় বড় করে দৌড় দিয়ে হেঁটে হেঁটে যেতে পারবে। এই কারণে এটাকে পুত পবিত্র রাখতে হবে। কারণ আল্লাহ রাসূল বলেছেন লা তুকবালু সালাতুম বিগাইরি তুহুর ওয়ালা সাদাকাতুম মিন গুলুল। আমার নবী বলেছেন পবিত্রতা ছাড়া ইবাদত কবুল হবে না। আমার নবী বলেছেন হালাল টাকা ছাড়া দান করলে ওই দান কবুল হবে না।
আল্লাহু আকবার বলেন না কেন? কি ক্লান্ত হয়ে গেছেন সবাই? আমি তো দেখলাম সবাই দুপুরবেলা ভালোভাবে খাইছেন, আওয়াজ এত ছোট কেন? কবর, এই যে কবর কোথায় হয় বলা যায় না, যায়? কথা বলে না কেন? কবর কোথায় হবে কি আমরা কি জানি? কবরে যাওয়ার পরে যে আরেকটা জগৎ আছে, ফিউচার যে আছে, এটা আমরা জানি না? আরে ভাই, কবরে গেলে হিসাব নিবি কি নিবি না? কবরের খবর তো জানেন না। দুনিয়াতে টাকা হলে, ক্ষমতা হলে, শক্তি ধর লোক হলে ন্যায়কে অন্যায় করা যায়, বৈধকে অবৈধ করা যায়, অবৈধকে বৈধ বলে ঘোষণা করা যায়, চালিয়ে দেওয়া যায়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে বলে দিয়েছে কবর এত বড় ভয়ঙ্কর। আল্লাহ বলেছেন বান্দা সাবধান হয়ে যাও। আল্লাহ বলেছেন কবরের মধ্যে লা ইয়ামুতু, যত বড় বিপদে আসুক না কেন, যত ঝড় আসুক না কেন, তুমি যত বড় পাপী হও না কেন, যত বড় ক্ষমতাসীন লোক হও না কেন, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন লা ইয়ামুতু, আর তুমি কবরে তুমি যাইয়া মরতে পারবা না। লা ইয়ামুতু, people will not die that day, সেদিন মানুষ মরতে পারবে না। আল্লাহ বলেছেন ফিহা ওয়ালা ইয়াহিয়া, আল্লাহ বলেছেন people will not be able to live that day, সেদিন মানুষ বাঁচতেও পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওমা হুম আনহা বিগাইবিন, people will not be able to escape that day, সেদিন মানুষ সেখান থেকে পালাইতেও পারবে না, বাঁচতেও পারবে না, মরতেও পারবে না, পালাইতেও পারবে না। জাহান্নামী পাপী যারা, নষ্ট মনা মানুষ যারা, অপরাধী যারা, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন। আল্লাহর হাবিব কোরআন এসেছে দুইটা খব খাবারের খবর, কয়টা? একটা কোরআন এসেছে জাক্কুম, এটা এত ভয়ঙ্কর, এত বিষাক্ত, মুখের কাছে নিতে দেরি দাঁতগুলো খসে পড়ে যাবে, পেটের মধ্যে একটা ফোঁটা পড়তে দেরি লিকুইড হয়ে সব কিছু বের হয়ে যাবে। এই মুহূর্তে যদি আমাদের মসজিদের আঙ্গিনায় যদি একটা ফোঁটা জাক্কুম পড়ে, গোটা পৃথিবীর মাটি বিষাক্ত হয়ে যাবে। কিয়ামত পর্যন্ত কোনোদিন এই পৃথিবীতে শস্য জন্ম হবে না। এই খাবারটা আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামীদের জন্য বরাদ্দ করেছে। তবে সবচেয়ে বড় আফসোসের বিষয় হলো, সে পারে সে মরতেও পারবে না, বাঁচতেও পারবে না, চাইলে সেখান থেকে সে পালাইতেও পারবে না। হাদিস শরীফের মধ্যে এসেছে, আমার নবী বলেছেন পাপী জাহান্নামীদের জন্য আর একটা খাবার আমার আল্লাহ বরাদ্দ করে রেখেছেন। ওই কোরআনে এসেছে জাক্কুমের খবর, হাদিস শরীফের মধ্যে এসেছে আর একটার খবর, সেটার নাম হলো তিনাতুল খাবাল। কি ইয়া রাসূলুল্লাহ, তিনাতুল খাবালটা কি গো নবী? এবার আমার নবী বলেছেন তিনাতুল খাবাল হলো আরেকটা জাহান্নামীর নিংড়ানো পচা রক্ত পুঁজগুলো খাইতে দেওয়া হবে। আর একটু আগে বলেছি যদি আল্লাহওয়ালা হও, সৎ কাজ করো, ভালো কাজ করো, সত্য পথে চলো, সঠিক কথা বলো, সত্যের সন্ধান করতে থাকো যদি তুমি, আমার নবী জানিয়ে দিয়েছেন স্পষ্ট করে, তোমরা যখন কবরে যাবে, যাইতে দেরি জান্নাত থেকে আমার মালিক খাবার পাঠাইতে দেরি করবে না।
সত্য এবং মিথ্যা, আকাশ এবং পাতাল। জান্নাতীদের জান্নাত হচ্ছে আসমানের উপরে, কোথায়? আর জাহান্নাম হচ্ছে নরক হচ্ছে মাটির নিচে, কোথায়? দেখেন আসমান জমিনের পার্থক্য। এই জন্য বলছি, আমরা কি কেউ হাত তুলে হাত তুলে বলতে পারবো যে আমরা নেককার, পাপ করিনি বলতে পারবো? যেহেতু আমরা নিজেদেরকে পাপী হিসাবে আখ্যায়িত করি, তাহলে ক্ষমার জন্য অল টাইম আমাদের প্রস্তুত থাকা উচিত। গ্রামের মানুষ, আমি বলছি তো, আপনারা যদি পারেন টাকা দিবেন, অন্যথায় আমাকে আপনারা আমাকে বুদ্ধি দিয়ে শারীরিকভাবে মানসিকভাবে সহযোগিতা করবেন। তারপরেও আমি চাই আল্লাহ যে নিয়ামত বরাদ্দ করেছে, আল্লাহর ঘর বানানোর পরে যে নিয়ামতটা বরাদ্দ করে দিয়েছে, আমি চাই আমার গ্রামের প্রত্যেকটা মানুষ এবং যারা টাকা দিয়ে পয়সা থেকে দূর দূরান্ত থেকে যারা সহযোগিতা করতেছেন, দিচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও যেন কাল কিয়ামতের দিন জান্নাতে একটা ঘরে এবং জান্নাতি খাবার দিয়ে যেন তাদের বাসস্থানের ব্যবস্থা করে দেয়। জোরে জোরে বলেন আমিন, আর জোরে বলেন আমিন।
আমিন আমিন।
তাহলে এই মসজিদ কি আমাদের জন্য নিয়ামত না? কথা বলেন না কেন? আমরা কি আনন্দিত না? আমি চিন্তা করেছি আমাদের গ্রামে মোটামুটি এখন মুরব্বী এবং ইয়াং ম্যান থেকে আমাদের গ্রামে যেই মানুষ আল্লাহ রহমতে এখন বেড়েছে, আমি নিয়ত করেছি আমাদের এই মসজিদ যখন কমপ্লিট হবে আমরা আনুষ্ঠানিকভাবে আমরা মসজিদে জুমার নামাজ চালু করে দিব। আপনারা কি বলেন? সবাইকে একমত না? কথা বলেন না কেন? আরে মুরব্বীরা আসতে কইলে কেমন হইব?
ইনশাল্লাহ না কইলাম।
আপনি একজনে কইলে তো হইতো না, সবাই কইতে হইব। সবাই কি রাজি? কথা বলে না কেন? এই যে যেমন আমাদের এখানে দুইজন মুরব্বী আছে অসুস্থ, এই যে ওই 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 কারে আমার একজন চাচা, এখানে একজন চাচা, এমন শুক্রবার এমন একটা অবস্থা, এই যে অনেক দূরে মসজিদ, ওই যে মসজিদ দেখছো তোমরা, ওই মসজিদে তারা হাইটা যাইতে পারবে না, এই জন্য কি তারা জুমার নামাজ পড়বে না? কথা বলেন না কেন? জুমার নামাজ এমন না যে আজকে না পড়লে একটু পরে পড়া যাবে, এই জন্য এটা খুব গুরুত্বপূর্ণ একটা ইবাদত। যাই হোক, আমি আপনাদের সবাইকে বলবো, আমরা আজকে জান্নাতের বাগানের আগামীকালকে মোটামুটি সাতটা ঢালাই হবে, সেই উদ্দেশ্যে আজকে আমরা এই সুন্দর একটা নুরানি জলসা সাজিয়েছি। আপনারা সবাই খুশি না বেজার? তা আমি জানি, আমি এই গ্রামেরই ছেলে, আমি এই গ্রামে বড় হয়েছি, এই গ্রামের আলো বাতাসের সাথেই আমি মিলেমিশে বড় হয়েছি। আমার চাচি জেঠি অনেকে সবাই আছে, মুরব্বীরা। তো আসলে আমি আজকে এসেছি যেহেতু মিলাদ পর্ব, ছোট্ট করে একটু আলোচনা করব এই জন্য যে আশুরার মাসটা কিন্তু অত্যন্ত বরকতের একটা মাস। এই মাসে কিন্তু স্পেশাল কিছু ইবাদত আছে। কি আছে? স্পেশাল কিছু কি আছে? আমল আছে। আমি